मजाक में मजाक कर रहा है मजाक में मजाक कर रहा है মানে কি বলে এনকোয়ারি তোমরা একটু খবর তো নেবে জেল ছেলেটা বললো আমি তখন তো আমাকে বলতো কি হয়েছে আমি তো কিছুই তোমাদের তো আমি জানতে পারছি না কি হচ্ছে আমি তো খবর নিলাম যে ছেলেটা বলল এসআই এর কথা বলুন তার খবর নিলে সে কে না সে সিপিএম বিএলও টু এই খবরটা আমি দিচ্ছি তুমি নাও কনফার্ম হও তার মানে একটা যদি তৃণমূলের মিটিংয়ে সিপিএম এর বিএল টু বলে তাহলে সে ঠিক কথা বলবে না আমাদের ফেভারে কথা বলবে না এক দ্বিতীয়ত যে মহিলি মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে বিজেপির মিটিংয়ে ধুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে বিজেপি মিটিংয়ে ও আর ও ছেলে আছে তার মানে সে আমাদের দলের নয় তাই না থার্ড আর একজন ছিল সে বিজেপি আহ তো এরা যদি ক্যাওয় করে তো সেখানে তো ঝামেলা হবেই তো হওয়ারই ছিল হয়েছে এখানে তো অঞ্চল সভাপতি মার করতে নেই না না সেটা বলছি এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও বিজেপির বিয়েলো তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয় তাদেরকে যদি উৎপন্ন করানো হয় তো এই মারামারি হওয়ার পরিস্থিতি সেটা দেখা যায় তো এই মুহূর্তে জানলো ঘটনা তো জানতে তো হবে জানবো হ্যাঁ গোষ্ঠীদ্বন্দ্ব হলো তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই আছেই গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলে দেখা গেল আপনারও কথা শুনছেন না না আমার কথা আর পুরো কথা শোনাতে চেষ্টাই আমি কই চেষ্টা করি আমি করি আমি কথা শোনার কারণে আমি জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে অঞ্চল স্বভাবতের অভিযোগ করতে প্রমাণ না অভিযোগ তো হয় না অভিযোগ তো প্রমাণ করতে হবে প্রত্যেককে প্রত্যেককে নামে অভিযোগ করছি বাস্তবে এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন ছাত্র খারাপ পড়াটা জানেই না চেনেই না কেউ জানতেও হয়